আজকের রেসিপি তৈরি করার জন্য চুলা এবং ওভেন কোনোটাই আমার ব্যবহার করতে হয়নি। এত সুন্দর পারফেক্ট একটা কেক আমি তৈরি করে ফেললাম একদম সহজে। এ টু জেড রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চলেন। এই কেকটি তৈরি করার জন্য যে কোনো বিস্কিটই আপনারা এখানে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এইখানে মিল্ক বিস্কিট নিয়েছি, আপনারা চাইলে মেরি বিস্কিটও নিতে পারেন। তো পুরো বিস্কিটটা আমি খুলে ব্লেন্ডারের জারে দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। আজকের কেকটা আমি একটু বেশি করে তৈরি করব, এই জন্য পুরো বিস্কিটটাই গুঁড়ো করে নিয়েছি। এইখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিছি কোকো পাউডার। এখন লাগবে আমার দুইটা পাকা কলা। এই পাকা কলা দুইটা দিয়েই আমি এই কেকের ডোটা তৈরি করে নেব। একবার যদি এইভাবে কেক বানানো শিখে যান তাহলে কিন্তু আর বাজার থেকে কেক কিনে খেতে হবে না, চুলা ওভেন ছাড়াই অটোমেটিক আপনি কেক বানিয়ে খেতে পারবেন। এই কেকটা আপনাদের বাচ্চাদের টিফিনে অথবা সন্ধ্যার নাস্তায় রাখতে পারেন। খুব সহজে অল্প সময়ের ভিতরে কেকটা তৈরি করে নেওয়া যায়। খুব বেশি উপকরণ লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু কেকটা তৈরি করে নেওয়া যায়। কেক বানানোর জন্য ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এই ডোটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে এই ফাঁকে আমি এখন ক্রিম তৈরি করে নেব। ক্রিম তৈরি করার জন্য ভিভো হুইপ ক্রিম নিয়েছি ওয়ান থার্ড কাপ করে দুই কাপ। এখন বিটার দিয়ে ভালো করে দুই মিনিটের মতো ক্রিমটা আমি বিট করে নেব। দুই মিনিট হয়ে গেলে এইখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব সুগার পাউডার। এইখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি সুগার পাউডার। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আবারও হাই স্পিডে আমি দুই মিনিটের মতো বিট করে নেব। হাই স্পিডে বিট করার কারণে ক্রিমটা ভালো করে ফোমি হবে। কেকের ক্রিমটা আমার রেডি হয়ে গেছে। এই ফাঁকে আমি কিছু ফল ফ্রুট কেটে নিলাম কেকের উপরে দেওয়ার জন্য। এখন আমি নিয়েছি এখানে একটা বোর্ড, বোর্ডের উপরে র্যাপিং পেপার বিছিয়ে দিলাম। তারপরে ডোটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে রুটির মতো একদম পাতলা করব না। এই কাজটা আপনারা চাইলে বেলুন দিয়েও করতে পারেন। আমি হাত দিয়ে একটু চেপে চেপে করে নিলাম টাইম নিয়ে। এখন উপর দিয়ে আমি ক্রিম দিয়ে দিব। ক্রিম ভালো করে উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। এইভাবে আপনারাও একবার কেক বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, অনেক মজার হয় এই কেকটা খেতে এই ফলের সিজনে। ক্রিমটা দেয়া হয়ে গেলে সিজনাল যে ফল থাকে, আমার ঘরে যে ফল ফ্রুট ছিল এগুলা দিয়েই আমি আজকের কেকটা তৈরি করে নিছি। আপনারাও চাইলে যে কোনো ফল দিয়ে এইভাবে ঝটপট করে একটা কেক তৈরি করে নিতে পারেন। আমার কেকের ডোটা একটু মোটা হয়ে গেছিলো, এই জন্য ভাজ দিতে একটু সমস্যা হইতেছিল। আপনারা বাসায় তৈরি করলে একটু পাতলা করে নেবেন, তাহলে ভাজ দিতে আর কোনো ঝামেলা হবে না র্যাপিং করতে। বিশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। বিশ মিনিট পরে আপনাদের সামনে পরিবেশন করার জন্য নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর হয়েছে কেকটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। চুলার তৈরি ছাড়া এইভাবে বিস্কিটের কেক কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।